আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের পঙ্খিরাজের যে সেগমেন্টটা ছিল, আমার প্রায় পঙ্খিরাজ দশটা হাঁস ছিল, বা চীনা হাঁস বলেন, দশটা ছিল। তার মধ্যে এই বড়গুলা চারটা, এগুলো হচ্ছে পুরুষ হাঁস, এবং ছয়টা ছোট ছোট, এগুলো হচ্ছে মহিলা হাঁস। এদের খাবার হিসাবে গম, চালের ভুসি, ভুট্টা গুঁড়া আর সামান্য ফিড, এবং পানি তো ফ্রিতে আছেই। ফিড মূলত স্বাদ বাড়ানোর জন্য দেওয়া হয়, তাছাড়া এদের বৃদ্ধির জন্য ফিড ব্যবহার করা হয় না। আমার হাঁসের বয়স প্রায় ছয় মাস পনেরো দিনের মতন হয়ে গেছে। এদের মূলত পাঁচ থেকে ছয় মাসে ডিম চলে আসে, কিন্তু আমার হাঁসের এখনো পর্যন্ত ডিমটা আসে নাই। কিন্তু এদের ওজনের হিসাব করতে গেলে পুরুষ হাঁসগুলার ওজন প্রায় চার কেজি প্লাস হয়ে গেছে এবং মহিলা হাঁসগুলা প্রায় তিন কেজি। আসলে খরচ যত বেশি হবে লাভের অংশটা ততটুকুই কমে যাবে। কিন্তু আসলে আমার প্রথমে একটু ভুল হয়ে গিয়েছিল এদের খাবারের, যে আমার খরচটা একটু বেশি করে ফেলেছিলাম আমি এবং এদেরকে অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়াচ্ছিলাম। পরে সেটা সংশোধন হয়ে গেছে। আশা করছি কিছুদিনের মধ্যে এরা ডিম দিয়ে দিবে। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। প্রথম এক্সপিরিয়েন্স হিসেবে পঙ্খিরাজ এতগুলোই আমার জন্য যথেষ্ট। এখন দেখা যাক এরা ডিম আসার পরে কি হয় না হয়, সেটা পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানিয়ে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।